জন্ম শতবার্ষিকী আহ, আজকে আমাদের মাননীয় মেয়র ইস্টবেঙ্গল ক্লাবের আজীবন সদস্য, তার হাত ধরে আমাদের উদ্বোধন হচ্ছে।
সবাই একবার বলি ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল, ইস্ট।
বাংলার ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল ক্লাবের একশো পাঁচতম জন্ম শতবর্ষ পালন করা হলো শহর শিলিগুড়িতে। শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে বিকাশ ঘোষ সুইমিং পুলের সামনে ক্লাবের পতাকা উত্তোলন, কেক কাটা সহ বৃক্ষরোপণ কর্মসূচি এবং মিষ্টি মুখের মধ্য দিয়ে পালন করা হলো ক্লাবের শতবর্ষ উদযাপন। শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সকল সদস্য সহ শিলিগুড়ির mayor Gautam Deb, ward councillor Basudeb Ghosh সহ নান্টু পাল, মদন ভট্টাচার্য, অনুপ বোস, বাবলু তালুকদার সহ একাধিক ব্যক্তিত্বরা উপস্থিত থেকে এই বিশেষ দিনটিকে উদযাপন করা হয়।
ক্লাব তাঁবুতে এখানে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব, যেটা আজকে থেকে আট বছর আগে পথ চলা শুরু করেছিল, তারা উদ্যোগ নিয়েছে। আজকে জায়গাটাকে আমরা পুরো লাল হলুদ পতাকা দিয়ে সাজিয়েছি। শিলিগুড়ি মানে ইস্টবেঙ্গলের শহর, এটা সবাই জানে। কলকাতার পরে, কলকাতাতে তাও কিছু মিশ্র সাপোর্টার্স আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, কিছু মোহামেডান সাপোর্টারও আছে, কিন্তু শিলিগুড়িতে আমার মনে হয় সত্তর পঁচাত্তর ভাগ মানুষ যারা খেলাধুলোর সাথে ইস্টবেঙ্গল অথবা মোহনবাগান বা কিছু মোহামেডান, এটাতে তো ভাগ হয়ে গেছে। ফুটবল মানে বাংলা এবং ভারতীয় ফুটবল মানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং বাদে হয় না। সেই ইস্টবেঙ্গলের শহর, এটা নিজস্ব শহর শিলিগুড়ি। সেখানে আমরা আমাদের প্রিয় ক্লাব তার একশো পাঁচ বছর তাদের যে রেজিং ডে আজকে প্রতিষ্ঠা হয়েছিল এই দিনে, সেই ইস্টবেঙ্গল দিবস আমরা পালন করছি। এই রোডটা আমরা ইস্টবেঙ্গল রোড আমরা এটা করেছি। এর সাইডটা, রাস্তাটা লাল হলুদ হয়েছে এবং আমাদের স্টেডিয়ামের কাজ চলছে। স্টেডিয়ামটা আমরা খুব ভালো করে তৈরি করব। যখন স্টেডিয়ামটা তৈরি হবে তখন এই এই যে রাস্তাটা, এই রাস্তাটা তোরণ ইত্যাদি আমরা খুব সুন্দর করে তৈরি করব। যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশান আছে, আপনারা এখন বুঝতে পারছেন না। আমি একদিন সকালবেলা সমস্ত প্রেস মিডিয়ার বন্ধুদের আমি চায়ে ডাকবো আইটিতে সকালবেলা মাঠে। তখন আমি স্টেডিয়ামের ভেতরে যে ইনসাইডে আমাদের কত বড় কাজ হচ্ছে সেই কাজটা দেখাবো। আমি খুব সম্ভবত ছয় বা সাত তারিখ এই মাসে ডাকবো সমস্ত প্রেসের বন্ধুদের, তখন ওইখানটায় দেখাবো যে স্টেডিয়ামটা আমরা কত যত্ন সহকারে করছি এবং ইস্টবেঙ্গল আমাদের হৃদয়ে আছে। আজকের এই দিনে আমরা ইস্টবেঙ্গল দিবস পালন করছি এবং আপনারাও এসছেন, যারা যারা যেখানেই থাকুক না এসছে, দেশে বিদেশে সারা পৃথিবীতে ফুটবল ফ্যানরা ছড়িয়ে থাকে।
তাদের সবাইকে আজকের এই দিনে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ইস্টবেঙ্গল ক্লাব আরও এগিয়ে যাক, ভারত সেরা হোক, এশিয়া সেরা হোক, বিশ্বে একটা জায়গা রেখে যাক।
আপনার মুখ দিয়ে শুনতে চাই, বলুন বাঘ একটাই রয়্যাল বেঙ্গল, ক্লাব একটাই ইস্ট বেঙ্গল।
আরে এত কথা, এটা তোমরা বলো না, আমার যা বলার আমি বলে দিয়েছি।
হ্যাঁ বলুন, বলুন আপনি।
যেটা ইস্টবেঙ্গলের স্লোগান, যে বাঘ একটাই রয়্যাল বেঙ্গল আর ক্লাব একটাই ইস্টবেঙ্গল।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল ক্লাব একটাই। জয়।
একশো পাঁচতম জন্ম শতবার্ষিকী আজকে আমাদের মাননীয় মেয়র ইস্টবেঙ্গল ক্লাবের আজীবন সদস্য তার হাত ধরে আমাদের উদ্বোধন হচ্ছে।
সবাই একবার বলি ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল, ইস্ট।
ইস্টবেঙ্গল ক্লাবের এবং শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের জন্ম শতবার্ষিকী এবং আমাদের আট আটতম এস্টাবলিশমেন্ট ডে মাননীয় মেয়র কেক কাটিং করে এটা
ও East Bengal,
O East Bengal,
we East Bengal,
we East Bengal,
এগিয়ে চলো,
এগিয়ে চলো,
আমরা আছি তোমারই সাথে।
ও ইস্ট বেঙ্গল।
সবাইকে দাও, সবাইকে দিয়ে দাও।
এক মিনিট দাঁড়া না।
রবিন্দা কোথায়?
Siliguri East Bengal fan club hip hip, Siliguri East Bengal fan club hip hip.
Joy East Bengal! East Bengal hip hip! Hip hip! Hip hip!
আবার উঠুক, আওয়াজ উঠুক।
এই আমরা কারা? সেরার সেরা। এই আমরা কারা? এই লাল হলুদ।
Joy Bengal! Joy Bengal!